আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা জানবো পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন, দেখতে থাকুন। অনেক চাচা ভালো একটা পেঁয়াজ নিয়ে আসছে। কাকা কত দাম হলো এটা?
দাম কয় নাই তোমার?
এখন দাম বলে নাই কাকাকে, একটু আগে এসে বসছে, এখনো দাম। প্রিয় দর্শক, আমার এক ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে। ভাই এটা কত দাম হলো?
ছয়শো ছত্রিশশো আর কি।
সত্তর, সর্বোচ্চ ছত্রিশশো টাকা দাম হয়েছে। সাতত্রিশ, সাত, সর্বোচ্চ সাতত্রিশশো টাকা দাম হয়েছে। আর আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হলো ভাই?
এটা হলো সাড়ে ছয়শো সাতত্রিশশো টাকা দাম হয়েছে।
সর্বোচ্চ সাতত্রিশশো টাকা দাম হয়েছে সর্বোচ্চ। প্রিয় দর্শক, একটা ভালো পেঁয়াজ দেখছি, ছোট ছোট পেঁয়াজ, একবারে সোনার মতো দানা, ঝরঝরে দানা। এটা কত দাম হলো?
বাইশ হাজার টাকা দাম হইতেছে,
বাইশ হাজার টাকা দাম হয়েছে। আপনি চাইছেন কত?
আমি চাইছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এই পেঁয়াজটা এক সময় আরো বেশি দাম ছিল, চব্বিশ হাজার ছাব্বিশ হাজার ছিল, এখন বাইশ হাজার টাকা দাম হয়েছে। আর একটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কার? এটা কত দাম হয়েছে? একই, দুইটা দুইটা একই। আর একটা দেখতেছি একটু বড় মোটা দানা, এটা বিশ পেঁয়াজ, এটা কত দাম হলো?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম হয়েছে। কত চাইছেন?
চাইছি বিশ হাজার।
এটা দিয়ে সাধারণত এটা দিয়ে কতটুকু জমি লাগানো যায়?
এটা এক মনে পাঁচ কাটা যাবে।
পাঁচ কাঠা লাগানো যাবে। আর একটা পেঁয়াজ দেখছি ভাই, এই যে দানাটা, এই দানাটা কতটুকু জমি লাগানো জায়গা লাগানো যাবে?
এনে হলো পাঁচ কাটা, এই যে এক এক মনে পাঁচ কাটা
পাঁচ কাঠা জায়গা লাগানো যাবে। দর্শক, আসছি রসুলপুর বাজারে, আমরা কথা বলবো এক ব্যবসায়ী ভাইয়ের সাথে। ভাই আজকে কি দরে পেঁয়াজ কিনতেছে? মোটা খাবার পেঁয়াজটা কি দরে কিনতেছেন? আমাদের
মোটা মাথা কিনলাম হলো আটত্রিশশো উনচল্লিশশো।
আর উনচল্লিশ টাকার পেঁয়াজ আছে।
জি জি জি, আমি নিজে কিনছি।
আমরা বেশিরভাগ দেখছি সাতত্রিশ আটত্রিশের মধ্যে। তার মানে ভালো মাথা বা ভালো কোয়ালিটি পেঁয়াজটা উনচল্লিশশো টাকা বাজার আছে।
মাথা গেছে উনচল্লিশশো।
প্রিয় দর্শক সাথে থাকুন, দেখি আসলে বাজারে কেমন আছে। এরকম ভালো পেঁয়াজ আছে ভাই, দুইটা ভালো পেঁয়াজ নিয়ে আসছে। এটা কি দাম হলো?
আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো।
আট ও আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। আপনি চাইছেন কত ভাই?
আমি উনচল্লিশশো।
উনচল্লিশ উনচল্লিশশো চাইছে, এখন উনচল্লিশশো টাকা হয় নাই ভাই, সাড়ে আটত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে, এখন দেয় নাই। এটা কি একই দাম হয়েছে? আর একটা পেঁয়াজ দেখছি, এটা বিশ পেঁয়াজ, এটা কি দানার জন্য লাগাবে নাকি? দানার পেঁয়াজ, এটা কত দাম হলো?
এটা বিয়াল্লিশশো।
কি জাতের পেঁয়াজ এটা? সম্রাট জাতের পেঁয়াজ, বিয়াল্লিশশো টাকা দাম হয়েছে ভাই, এখনো দেয় নাই। আর একটা দিক পেঁয়াজ দেখতেছি, এটা আর একটা বিশ পেঁয়াজ, এটা কত দাম হয়েছে সর্বোচ্চ?
সাত হাজার।
সাত হাজার টাকা দাম হয়েছে। ও সাত হাজার বলতেছে ভাই, দেয় নাই, আর একটু দাম বেশি যাইতেছে, ব্যাপারী সাত হাজার টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক, আসছি রসুলপুর বাজারে, দেখছি বাজার দর। আজকে দেখছি এই বাজার সাধারণত রসুন খুব একটা ওঠে না, তারপর একটা ভালো রসুন দেখছি, কত দাম হলো এটা?
নয় হাজার।
এটা সাধারণত বীজ রসুন, বীজের জন্য লাগাবে, নয় হাজার টাকা দাম হয়েছে। আপনি চাইতেছেন কত?
আমি সাড়ে বারো হাজার টাকা চাইছি, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার চাইছে ভাই, সাড়ে বারো হাজার চাইছে, সর্বোচ্চ নয় হাজার পর্যন্ত উঠছে ভাই, এখনো দেয় না। একটা খাবার পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজটা কত দাম হলো?
আটত্রিশশো পর্যন্ত এসে।
আটত্রিশশো টাকা পর্যন্ত হয়েছে কাকা, এখনো দেয় না, একটু দেখতেছে। আজকে বাজার উনচল্লিশ পর্যন্ত আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন।
এবার আর একটা খাবার পেঁয়াজ দেখছি লাল লাল, এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা সুপার কিং,
সুপার কিং খাবার জাত খাবার পেঁয়াজ। এটা কত দাম হলো?
পঁয়ত্রিশশো বিশ টাকা।
পঁয়ত্রিশশো বিশ টাকা। তার মানে ভাইয়ের পেঁয়াজটা একটু মিডিয়াম কোয়ালিটির, দাম একটু কম বলছে, পঁয়ত্রিশশো বিশ টাকা। ভালো পেঁয়াজের বাজার একটু বেশি আছে। আর এটা মনে হয় দানার পেঁয়াজ না, বীজের জন্য লাগাবে। এটা কত দাম হয়েছে?
পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো।
পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো। আসলে খাবার পেঁয়াজটাই পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো টাকা, এখন বীজ পেঁয়াজটাই পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো হয়ে গেছে, একটু দাম কমে গেছে। একটা খাবার পেঁয়াজ দেখতেছি ভাই, মোটামুটি ভালো মানের একটা পেঁয়াজ। কত দাম হয়েছে এটা?
এই তো জানি না, বাজার কম এর জন্য।
না দাম কত হয়েছে আজকে? কত দাম হয়েছে? দাম হ্যাঁ ছত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। বাজারে একটু নরম, আসলে কৃষকের মনটা খুব একটা চাঙ্গা নাই আজকে, দাম একটু কমে যাওয়ার কারণে। দেখতে থাকুন। আমার ভাই একটা আমার ভাই একটা বিশ পেঁয়াজ নিয়ে আসে, ভালো মানে চকচক করতেছে, আসলে দাম একটু নিম্নমুখী। কত দাম হলো এটা?
এটা পাঁচচল্লিশশো টাকা দাম হয়েছে।
পাঁচচল্লিশশো টাকা বিশ পেঁয়াজ, ভালো মানের একটা বিশ পেঁয়াজ পাঁচচল্লিশশো টাকা দাম হয়েছে। লাল তীর কিং এর পেঁয়াজ। আর একটা দিক খাবার পেঁয়াজ দেখেছি, এটা কত দাম হলো?
এটা সাতত্রিশশো পঞ্চাশটা দাম হয়েছে।
সর্বোচ্চ সাতত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। ভালো মানের পেঁয়াজটা একটু বেশি আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন সামনে। ভাই এই দুইটা বিশ পেঁয়াজ নিয়ে আসছে, এটা সাধারণত মুড়ি কাটা লাগাবে না দানার জন্য লাগাবে?
মুড়ি কাটা।
মুড়ি কাটা লাগাবে। মুড়ি কাটা ফুল ফুল সিজন চলতেছে। এটা কত দাম হলো? এটা ছয় হাজার টাকা দাম হয়েছে।
এটা ছয় হাজার ছয় হাজার টাকা।
আর একটা দেখছি খাবার পেঁয়াজ দেখতেছি, এটা কাকা এটা কত দাম হয়েছে?
এটা ওই নয়শো বেচতেছে, উনচল্লিশশো।
উনচল্লিশশো উনচল্লিশশো টাকা। ভালো মানের পেঁয়াজটা আছে একটু আর একটু বেশি আছে, উনচল্লিশশো টাকার মধ্যে, আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা খাবার পেঁয়াজ। এই খাবার পেঁয়াজটা কত দাম হলো ভাই?
এটা ভাই নয়শো, আপনার হলো সাতত্রিশশো পঞ্চাশটা বলছে।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। আর ভাই একটা ভালো মানে হাইব্রিড খাবার পেঁয়াজ নিয়ে আসছে। ভাই এটা কত দাম হলো?
এটা এখনো দাম কয় নাই।
ভাইকে বলে নিয়ে আসছে। আর একটা পেঁয়াজ দেখছি, এটা কার? এটা দাম হয়েছে, দাম হয়েছে এটা? এটা দাম, এই পেঁয়াজটা কত দাম হলো?
ভাই সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। দর্শক আসছিলাম রসুলপুর বাজার, দেখলাম পেঁয়াজের বাজার দর। আজকে সাধারণত এই বাজারে যে পরিমাণ পেঁয়াজ দেখি তার তিন ভাগের এক ভাগ পেঁয়াজ আসছে বাজারে। পেঁয়াজ এখন মানুষ পেঁয়াজ লাগানো নিয়ে ব্যস্ত, এই কারণে বাজারে পেঁয়াজ আসতেছে না বেশি। আর পেঁয়াজ হয়তো শেষের দিকে। আজকে খাবার পেঁয়াজটা সর্বোচ্চ সাতত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা পর্যন্ত পেয়েছি। আর বিশ পেঁয়াজটা সাড়ে চার হাজার থেকে শুরু করে আট হাজার নয় হাজার, সর্বোচ্চ তেইশ হাজার টাকা পর্যন্ত একটা পেয়েছি। তবে বেশিরভাগ পেঁয়াজ সাড়ে চার হাজার থেকে আট হাজার নয় হাজার টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকুন এবং নিয়মিত আমাদের আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।